ট্রেলারে বোঝাই করা লোহার স্ট্রাকচার পড়ল মাটিতে, গুরুতর আহত এক বাইক চালক। সূত্রের খবর, কাঁকসা থানার অন্তর্গত বাঁশকোপা শিল্প তালুকে পেশায় এক ব্যবসায়ী সমীর গড়াই ট্রেলারে পাশ দিয়ে বাইক নিয়ে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা। তার পায়ে গুরুতর চোট লাগে বলে জানা গিয়েছে। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত বাইক আরোহীকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য।
দেখলাম যে এরকম হয়তো সামনে ট্রেলার দাঁড়িয়ে, ট্রেলার ছিঁড়ে পড়ে গেছে, ওর গাড়িটা ওর মধ্যে চাপা পড়েছে, ঠিক আছে, পায়ে লেগেছে, হ্যাঁ গুরুতর লেগেছে।
আচ্ছা, গুরুতর? এখন তো তাকে কো- কোথায় নিয়ে যাবে?
এখন তো এখান থেকে বলা হয়েছে মিশন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এবারে সেটা তো আমি এখনও দেখিনি। আমি যখন এসেছিলাম গাড়ি করে ওকে তুলে নিয়ে চলে আসি।
আচ্ছা, কো- কোথাকার বাসিন্দা?
হুম, ও হচ্ছে ধুনা প্লট বেনাচিতির বাসিন্দা।
একটা বেরিয়ে গেছিলো, বাইকওয়ালা সাইড দিয়ে গেছিলো, হঠাৎ করে শেকল কেটে মেয়ের অ্যাঙ্গেলটা পড়ে যায়, ওর পায়ে ও চিল্লাছিল।
হুম
আমরা এবার এখান থেকে ছুটে গেলাম, চলাম দেখলাম যে গিয়ে চাপা পাটা যা দাওয়া পড়ে আছে, আর ও চলে আছে।
হুম হুম। গাড়িটা কো- কোন দিক থেকে আসছিল? কারখানা
গাড়িটা এই কোন কারখানা জানি না, এই সাইড থেকে আসছিল, ম্যাকেল হোক না কি বালাজি না কি বলছে ওদের গাড়ি আছে।
ম্যাকের? আচ্ছা, তো কি আহ, গুরুতর?
হ্যাঁ, আহত হয়েছে, কিন্তু পাটা আমরা যেটা দেখলাম পাটা পুরো দাওয়া গিয়েছিলো, প্রাণে বেঁচে আছে।
কাঁকসা থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।